সুমিষ্ট পাকা আম দিয়ে গরমে মন প্রাণ ঠান্ডা করার মতো mango bhapa doi। তো বন্ধুরা, খেতে তো অমৃত সমান, আর একবার খেলে আর এর স্বাদ কিন্তু সারা জীবন মুখে লেগে থাকবে।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এই গরমের সময় তো আমি একটা গরমের ঠান্ডা ঠান্ডা রেসিপি শেয়ার করব। তো আজকের আমি বানাবো mango bhapa doi। তো পাকা আম দিয়ে যে বন্ধুরা এত সুন্দর ভাপা দই তৈরি করা যায়, তো বন্ধুরা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর খেতে তো হবে পুরো মাখনের মতো বন্ধুরা, দুর্দান্ত খেতে লাগে এই mango bhapa দইটা। তো আপনারা কিন্তু এই গরমের সিজনে একবার হলেও mango bhapa দইটা বানিয়ে দেখবেন, অসম্ভব সুন্দর হবে। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো দেখুন, আজকের আমি mango bhapa doi বানানোর জন্য এখানে 500 টক দই নিয়েছি। আর এবার আমি একটা বাটির উপরে একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, আর একটা পরিষ্কার সাদা সুতির কাপড় আমি এই ছাঁকনির মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার আমি এই টক দইটা ছাঁকনির মধ্যে দিয়ে দেব। তো প্রথমে আমি কিন্তু এই টক দইটা খুব ভালো করে জল ঝরিয়ে নেব। আর এবারে টক দইয়ের উপরে আমি একটা ভারী হামনদিস্তা নিয়েছি, তো এটা দিয়ে এইভাবে একটু চেপে রেখে দেব। আর এতে করে তো টক দইয়ের মধ্যে যে জলটা আছে, জলটা কিন্তু খুব তাড়াতাড়ি ঝরে যাবে। আর টক দইটা তো এইভাবে আমি আধ ঘন্টা রেখে দেবো। তো এইভাবে আধ ঘন্টা রাখলে তো টক দই থেকে সমস্ত কিন্তু জল ঝরে যাবে। তো আধ ঘন্টা আমি এখন এইভাবে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা তো একটা গানের আওয়াজ মানে শুনতে পাচ্ছেন, তো কালী পুজো তো এখানে, ওই জন্য মানে মাইকটা বাজছে। তো যাই হোক, তো বন্ধুরা এখানে আমি আজকে mango bhapa doi বানানোর জন্য তিনটে পাকা আম নিয়ে নিয়েছি। তো আমগুলো একটু ছোট সাইজের বলে আমি তিনটে নিয়েছি। তো আপনারা একটু বড় সাইজের মানে মিডিয়াম সাইজের দুটো আম নিলেই কিন্তু হয়ে যাবে। আর এখন আমি আমগুলোকে কেটে নেব। তো আমগুলো না আগের থেকে ভালো করে আমি ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন আমি আমগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। তো বন্ধুরা একটু পাকা মানে মিষ্টি দেখে আম নেবেন, এতে করে এই mango bhapa দইটা কিন্তু খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। তো বন্ধুরা আমগুলোকে আমি কিন্তু এইভাবে করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
আর এইভাবে তিনটে আম আমি এখন কেটে নেব। তো তিনটে আম কিন্তু আমি এরকম পিস পিস করে কেটে নিয়েছি। আর এবার একটা নিয়ে নিয়েছি মিক্সি জার। আর এখন আমি এই আমগুলোকে মিক্সি জারের মধ্যে ভরে নেব। আর এবারে আমি আমটাকে মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন আমটা কিন্তু মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তবে বন্ধুরা একেবারে কিন্তু মিহি করে পেস্ট করে নিতে হবে। তো দেখুন এইরকম করে মিহি করে পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা টক দইটা তো আমি এইরকম আধ ঘন্টা জল ঝরতে রেখে দিয়েছিলাম, তো আধ ঘন্টা পরে আপনাদের দেখাবো। তো দেখুন টক দই দিয়ে কিন্তু খুব ভালোভাবে জলটা ঝরে গিয়েছে। আর এবারে আমি এই জল ঝরানো টক দইটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর এবার আমি ওই জল ঝরানো টক দইয়ের মধ্যে পেস্ট করে রাখা আমটা দিয়ে দেব। আর দিয়ে দেব গুঁড়ো করা চিনি। তো বন্ধুরা চিনিটা কিন্তু অবশ্যই আপনারা গুঁড়ো করে নেবেন। তো আমি হাফ বাটির মতো গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আম কেমন মিষ্টি সেই বুঝে কিন্তু আপনারা চিনিটা ব্যবহার করবেন। তো মিষ্টিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। তো আমি এখানে হাফ বাটির মতো গুঁড়ো চিনি দিয়ে দিলাম। আর এবারে আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেবো, মানে একটু ভালো করে কিন্তু ফেটে নিতে হবে। তো বন্ধুরা এই দইটা তো একটুখানি সময় ধরে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো আমি 10 মিনিট ধরে পাকা আম, টক দই আর চিনি গুঁড়োটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো দেখুন টক দইটা কিন্তু এইভাবে ফেটিয়ে নিতে হবে। আর দেখুন একটা কত সুন্দর ক্রিমি ক্রিমি ভাব চলে এসছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু সমস্ত উপকরণটা আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি এইরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি সাদা তেলটা তো এই পাত্রটা খুব ভালো করে ব্রাশ করে দেব। তো দেখুন এই সাইডগুলোও কিন্তু সাদা তেলটা খুব ভালো করে আমি লাগিয়ে দিচ্ছি।
আর এবার আমি একটা সাদা খাতার পৃষ্ঠা এরকম মাপ করে কেটে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কাছে বাটার পেপার থাকলে আপনারা এখানে বাটার পেপারও দিতে পারেন। আর এই কাগজটার উপরে একটুখানি আমি তেল ব্রাশ করে দিচ্ছি, এতে করে এই কাগজটা তো বাটার পেপারের কাজ করবে। তো দেখুন, কাগজটার উপরে খুব সুন্দর করে আমি সাদা তেলটা ব্রাশ করে দিয়েছি। আর এবারে আমি দই আর আমের মিশ্রণটা নিয়ে এই পাত্রের মধ্যে দিয়ে দেব। আর এবার আমি এই পাত্রটা নিয়ে একটুখানি ট্যাপ ট্যাপ করে আর উপরটা কিন্তু খুব সুন্দর করে সমান করে দেব। তো দেখুন, একটু ট্যাপ ট্যাপ করে আর ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে আমি সেট করে নিয়েছি। তো আমি উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি দিয়ে দেবো জল। আর ওই জলের উপরে আমি একটা খাবার রাখা স্ট্যান্ড নিয়েছি, তো বসিয়ে দেব। তো প্রথমে আমি জল আর স্ট্যান্ডটা একটু ভালো করে গরম করে নেব। তো দেখুন, জলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর আমি দইয়ের পাত্রটা নিয়ে স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। দিয়ে প্রথমে আমি একটা ঢাকা দিয়ে দেব। আর এবার আমি কড়াটা এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই ম্যাঙ্গো দইটা ভাপাতে তো মানে খুব বেশি সময় লাগবে না, 15 থেকে 20 মিনিট হলে হয়ে যাবে। তো 20 মিনিট পরে আপনাদের দেখাবো আজকের এই ম্যাঙ্গো ভাপা দইটা কেমন হয়েছে। তো প্রায় 20 মিনিট এই দইটাকে আমি ভাপিয়ে নিয়েছি, আর 20 মিনিট পর আপনাদেরকে খুলে দেখাবো আজকের এই ম্যাঙ্গো ভাপা দইটা কেমন হয়েছে। আর দেখুন বন্ধুরা, দইটা তো অনেকটা কিন্তু ফুলে গিয়েছে, আর আপনারা হাত দিয়েই বুঝতে পারবেন, হাতে কিন্তু লাগবে না, নরম আছে কিন্তু হাতে দেখুন একটু কিছু লাগছে না। তো এখনই কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন, দইটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই দইটা তো একটু ঠান্ডা করে আর ফ্রিজে রাখবো। দই ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, তো একটু ঠান্ডা করে নিয়ে ফ্রিজে আমি এখন 1 ঘন্টা রেখে দেবো। আর 1 ঘন্টা ফ্রিজে রাখলে তো এটা যে নরম আছে, এই নরম ভাবটা কিন্তু থাকবে না, অনেকটাই টাইট হয়ে যাবে আর ঠান্ডাও হয়ে যাবে। তো 1 ঘন্টা পর আপনাদের দেখাবো আজকের এই ম্যাঙ্গো ভাপা দইটা কেমন হয়েছে। তো বন্ধুরা, এই ম্যাঙ্গো ভাপা দইটা তো আমি কিন্তু 1 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, আর 1 ঘন্টা পর বার করে নিয়ে চলে এসেছি। আর এখন আপনাদের দেখাবো আজকের এই ম্যাঙ্গো ভাপা দইটা কেমন হয়েছে। আর দেখুন বন্ধুরা, এই ম্যাঙ্গো ভাপা দইটা কত সুন্দরভাবে টাইট হয়ে জমে গিয়েছে দেখুন। তো একটুখানি ফ্রিজে রাখলে তো এরকম সুন্দর কিন্তু টাইট হয়ে যাবে।
আর এবার আমি একটা প্লেট এর উপর উবুর করে দিয়ে আর এটা উল্টে দেব। তো উল্টে দিয়ে হাত দিয়ে একটু এইভাবে ঘা মেরে নেব। তো একটু এইভাবে ঘা মেরে নিলে তো ভাপা দইটা খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আজকের এই ম্যাঙ্গো ভাপা দইটা, অসম্ভব সুন্দর হয়েছে। আর তলায় যে কাগজটা দিয়েছিলাম, দেখুন কাগজটা কিন্তু এর মধ্যে রয়ে গিয়েছে। কত সুন্দর হয়েছে দেখেছেন তো বন্ধুরা, আজকের এই ম্যাঙ্গো ভাপা দইটা অসম্ভব সুন্দর হয়েছে। আর এবার আমি ম্যাঙ্গো ভাপা দইটাকে একটুখানি সাজিয়ে নেব। তার জন্য এখানে একটু পাকা আম আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তো উপর দিয়ে দিয়ে দেব। তো বন্ধুরা, এতে করে এই ম্যাঙ্গো ভাপা দইটা দেখতে যেমন সুন্দর হবে, আর খেতে তো বন্ধুরা অসম্ভব সুন্দর লাগবে। এবার দিয়ে দেবো আমি একটুখানি পেস্তা। তো পেস্তাও কিন্তু এরকমভাবে মানে পুরো আমটা আমি চারধারে দিয়ে দেবো। আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তো দেখুন পেস্তা দিয়েও খুব সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আজকের এই ম্যাঙ্গো ভাপা দইটা অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আর এবার আমি একটা ছুরি নিয়েছি, আর এবার এটাকে আমি একটুখানি পিস পিস করে কেটে নেব। তো দেখুন প্রথমে আমি এরকম মাঝ বরাবর একটা কেটে নিলাম। তো বন্ধুরা, ভাপা দইটা তো আমি এইভাবে কাটছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো করে কিন্তু এই ভাপা দইটাকে কেটে নিতে পারেন। আর দেখলেনই তো বন্ধুরা, আজকের এই ম্যাঙ্গো ভাপা দইটা কতটা লোভনীয় হয়েছে, কতটা মজার হয়েছে। দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। আর এখন তো আপনাদেরকে একটুখানি আমি কেটেও দেখাবো বন্ধুরা আজকের এই ভাপা দইটা কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, অসম্ভব মজার হয়েছে।
তো বন্ধুরা, এমন সুন্দর ম্যাঙ্গো ভাপা দইটা খেয়ে দেখতেই হচ্ছে আজকের এই ম্যাঙ্গো ভাপা দইটার টেস্ট কেমন হয়েছে। অসম্ভব সুন্দর হয়েছে বন্ধুরা, দুর্দান্ত লাগছে খেতে। আর এই গরমের সময় তো ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো ভাপা দইটা অসম্ভব সুন্দর টেস্ট হয়েছে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে এই ম্যাঙ্গো ভাপা দইটার টেস্ট কেমন হয়। তো অসম্ভব খেতে হয়েছে। আর এই গরমে তো আপনারা বাড়িতে এইভাবে একবার ম্যাঙ্গো ভাপা দইটা বানিয়ে দেখবেন বন্ধুরা, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু খুশি হয়ে যাবে। আর আজকের আমার এই ম্যাঙ্গো ভাপা দইয়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।